বড় সাইজ সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত, নশো চল্লিশ টাকা থান,
সাড়ে পাঁচ হাজার। হুম, নয়শো চল্লিশ টাকা থান।
নশো চল্লিশ টাকা থান আপনার
এই যে দেখেন পার পিস কত আসে?
দুশো পাঁচচল্লিশ টাকা।
দুইশো পাঁচচল্লিশ টাকা না?
জি,
শুধুমাত্র দুইশো পাঁচচল্লিশ টাকা।
দুশো পাঁচচল্লিশ টাকা পিস, নশো চল্লিশ টাকা থান।
হুম, এই যে দেখেন দুইশো পাঁচচল্লিশ টাকা এটা। আচ্ছা, রং কস গ্যারান্টি,
একবার রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা দর পরে ফেরত।
দেওয়ার পরে ফেরত।
না আপনার দুই আপনার দুশো পঁয়ত্রিশ টাকা পিস, নশো চল্লিশ টাকা থান।
দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ টাকা পিস, নশো চল্লিশ টাকা থান।
আচ্ছা, হুম,
সর্বনিম্ন তিন থান নিতে হবে বারো পিস, সর্বনিম্ন নিতে হবে তিন থান বারো পিস।
তিন থান। হ্যাঁ, দুইশো পঁয়ত্রিশ টাকা।
জি, দুশো পঁয়ত্রিশ টাকা পিস, নশো চল্লিশ টাকা থান।
হুম,
সর্বনিম্ন তিন থান নিতে হবে। এটা হচ্ছে সাড়ে পাঁচ হাত লুঙ্গি।
সাড়ে পাঁচ হাতে।
জি, শুধুমাত্র পাইকারি, সর্বনিম্ন তিন থান।
হুম,
তিন থান হচ্ছে এক, এই যে পুরো ছয় হাত।
এই যে দেখেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Bulta Gausia city market underground, তিরানব্বই চৌরানব্বই নম্বর দোকান, আলী লুঙ্গি।
হুম, মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
মাত্র দুশো পঁচাত্তর টাকা ভাই।
হুম,
আপনি তিনশো টাকা লুঙ্গি পাচ্ছেন মাত্র দুশো পঁচাত্তর টাকা পাইকারি, তাও দিচ্ছে আলী লুঙ্গিতে এই শীতের অফার।
একবারে
একবারে ইউনিক একটা কোয়ালিটি আলী লুঙ্গিতে অফার দিচ্ছে মাত্র দুশো পঁচাত্তর টাকা পিস, এগারোশো টাকা থান ভাই, দুশো পঁচাত্তর টাকা পিস।
আর ইউনিক অফার। হ্যাঁ, দুশো পঁচাত্তর টাকা। হুম,
এই অফারটা শুধু আপনার এই মাসের জন্য।
কয় হাত এটা?
এটা হলো পাঁচ হাত,
পাঁচ হাত না?
মাত্র দুশো তিরিশ টাকা পিস, দুশো তিরিশ টাকা পিস।
দুইশো তিরিশ টাকা। হুম,
আপনার নশো বিশ, নশো বিশ টাকা থান।
নয়শো বিশ টাকা থান।
হ্যাঁ যান ভাই, আরও পাঁচ টাকা কমাই দিলাম, মাত্র নশো টাকা থান, দুশো পঁচিশ টাকা পিস।
আরও পাঁচ টাকা কমাই দিচ্ছেন, নয়শো টাকা। দুইশো পঁচিশ টাকা।
জি ভাই, নশো বিশ টাকার লুঙ্গি মাত্র নশো টাকা থান, নশো বিশ টাকা থানের লুঙ্গি মাত্র নশো টাকা থান, দুশো পঁচিশ টাকা পিস, মাত্র দুশো পঁচিশ টাকা পিস।
আচ্ছা, নয়শো টাকা থান, দুইশো পঁচিশ টাকা। আচ্ছা,
সর্বনিম্ন বারো পিস নিতে হবে পাইকারি, শুধুমাত্র পাইকারি আপনার সর্বনিম্ন বারো পিস নিতে হবে ভাই।
বারো পিস
দুশো পঞ্চাশ টাকা লুঙ্গি মাত্র দুশো পঁচিশ টাকা, মাত্র দুশো টাকা কালার।
দুইশো পঁচিশ, দুইশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, এই যে দেখেন দুইশো পঁচাত্তর টাকা,
দেখছেন কত বড় একটা লুঙ্গি ভাই, ছয় হাত লুঙ্গি, বিশাল বড় ভাই।
বিশাল আলী লুঙ্গি। হ্যাঁ, শুধুমাত্র দুইশো পঁচাত্তর টাকা।
দেখেন আলী লুঙ্গি মাত্র দুশো পঁচাত্তর টাকা।
যোগাযোগ করবেন। হুম,
তাঁত চালানোর জন্য, আমাদের তাঁত চালানোর জন্য তিনশো টাকা লুঙ্গি পাচ্ছেন আপনি শুধুমাত্র পাইকারি দুশো পঁচাত্তর টাকা ভাই।
দুইশো পঁচাত্তর।
এখন প্রচুর পরিমাণের মাল আমাদের স্টক আছে, যারা নিয়ে মাল স্টক করতে চান, ঠিক আছে, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন।
হুম, দ্রুত যোগাযোগ করবেন।
মাত্র দুশো পঁচাত্তর টাকা পিস, এগারোশো টাকা থান।
আচ্ছা,
আপনার তিনশো টাকার লুঙ্গি মাত্র দুশো পঁচাশি টাকা পিস, দুইশো পঁচাশি।
দুইশো পঁচাশি।
দেখেন ভাই
কি কন ভাই, দুইশো পঁচাশি টাকা দুজনে?
কত বড় একটা লুঙ্গি, এক লুঙ্গির ভিতরে আপনার দুইজন ঢুকতে পারবো এক লুঙ্গির ভিতরে। দেখেন এই দেখেন কত বড় একটা লুঙ্গি, বিশাল বড় একটা ছয় হাত লুঙ্গি।
বিশাল বড়, বিশাল বড়। হুম,
আপনার তিনশো বিশ টাকার লুঙ্গি আপনার এই শীতের জন্য মাত্র পাইকারি পাচ্ছেন দুইশো পঁচাশি টাকা পিস, এগারোশো চল্লিশ টাকা থান,
দুইশো পঁচাশি। আচ্ছা,
এগারোশো চল্লিশ টাকা থান।
হুম,
ভাই যান আরও কমাই দিলাম, আরও কমাই দিলাম জান ভাই, এগারোশো টাকা থান দিলাম ভাই শীতের জন্য যান ভাই যান, মাত্র দুশো পঁচাত্তর টাকা পিস, দুশো পঁচাত্তর টাকা পিস যান ভাই, আরও কমাই দিলাম ভাই, নেন মাত্র এগারোশো টাকা থান।
আরও কমাই দিছেন, এগারোশো টাকা থান। তাহলে কত পড়ে? দুইশো পঁচাত্তর টাকা। আচ্ছা, দুইশো পঁচাত্তরে। ও ভাই রে ভাই,
দেখেন ভাই একটা লুঙ্গির ভিতরে ভাই আমার মতো মানুষ দুইজন ঢুকতে পারবো ভাই।
দুইজন ঢোকা যাবে
দেখেন ভাই দুইজনের ভাই সামলাতে পারতাম না ভাই, কেমন বড় একটা ছয় হাত লুঙ্গি দেখেন ভাই, বিশাল বড় একটা ছয় হাত লুঙ্গি আপনি শীতের জন্য পাচ্ছেন মাত্র দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর।
না। হুম, দুইশো পঁচাত্তর,
তাই ভাই আপনি পাইকারি ভিতরে আপনি সাড়ে তিনশো টাকা আমি তিনশো টাকা পাচ্ছেন ভাই শুধুমাত্র শীতের জন্য।
ভাবা যায় না। হুম,
আলাপ বুঝেন কি একটা অফার ভাই, একবার ডাইরেক্ট অফার ভাই।
একবারে ডাইরেক্ট অফার। হ্যাঁ,
এই অফারটা শুধু আপনার এই এ মাসের জন্যই, শুধু এ মাসের জন্যই মাত্র তিনশো টাকা ভাই।
এই মাসেই মাত্র তিনশো টাকা।
সাড়ে তিনশো দামের লুঙ্গি মাত্র তিনশো টাকা ভাই।
হুম,
এই যে দেখেন ভাই মাত্র তিনশো টাকা, একবারে পুরো পাকা ছয় হাত।
একবারে দারুণ। হুম,
আমাদের প্রত্যেকটা লুঙ্গি লাইসেন্স করা আলী লুঙ্গি, নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব টেক্সটাইল।
নিজস্ব ব্র্যান্ড টেক্সটাইলের
আপনার পঞ্চাশ হাজার কালার আছে আলী লুঙ্গি, শুধুমাত্র আলী লুঙ্গি, পুরো বহির্বিশ্বে তার কথা আলী লুঙ্গি।
আলী লুঙ্গি। হুম, আচ্ছা,
আলী লুঙ্গি প্রথম আলী লুঙ্গি ছাড়া, আলী লুঙ্গি ছাড়া।
সেরা।
সর্বনিম্ন বারো পিস নিতে হবে, তিন থান পাইকারি, শুধুমাত্র আলী লুঙ্গি।
হুম,
আমাদের প্রত্যেকটা লুঙ্গি আমাদের স্টিকার আছে, এটা আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড় আলী লুঙ্গি।
নিজস্ব স্টিকার। হুম,
আপনার দুশো পঁচাত্তর টাকা পিস, এগারোশো টাকা থান, এগারোশো টাকা থান ভাই।
দুশো পঁচাত্তর টাকা না?
আপনি বাবা যায় ভাই আপনি তিনশো টাকার লুঙ্গি পাচ্ছেন মাত্র দুশো পঁচাত্তর টাকা ভাই, দুশো পঁচাত্তর টাকা, একবারে পুরো পাকা ছয় হাত লুঙ্গি ভাই, একবারে পুরো পাকা ছয় হাত, দুশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর। হুম, পুরো পাকা ছয় হাত। দুইশো পঁচাত্তর।
আপনি তিনশো টাকা লুঙ্গি পাচ্ছেন মাত্র দুশো পঁচাত্তর টাকা ভাই, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
হুম, পাইকারি। হ্যাঁ,
এটার ভিতরে ভাই আপনার অজস্র কালার আছে ভাই, অজস্র কালার।
তাই না?
হ্যাঁ এই দেখেন ভাই আপনার কত মাল স্টক, অনেক মাল স্টক ভাই।
অনেকগুলো কালার আছে। হুম,
দেখেন এই যে মাত্র দুশো পঁচাত্তর টাকা পিস,
দুইশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর টাকা পিস, এগারোশো টাকা থান।
থান।
সর্বনিম্ন ভাই বারো পিস নিতে হবে, তিন থান, সর্বনিম্ন বারো পিস।
হ্যাঁ, বারো পিস নিতে হবে।
হ্যাঁ বারো পিসের নিচে কেন অর্ডার নেওয়া হয় না, শুধুমাত্র পাইকারি ভাই, মাত্র দুশো পঁচাত্তর টাকা ভাই, শুধু তিনশো।
মাত্র কত? দুইশো পঁচাত্তর টাকা। মাত্র তিনশো। হ্যাঁ,
আপনার শীতের জন্য, আপনার তাঁত চালানোর জন্য সাড়ে তিনশো টাকা লুঙ্গি মাত্র তিনশো টাকাই দিয়ে দিচ্ছি ভাই, শুধুমাত্র পাইকারি।
তিনশো টাকা। হুম
যারা পাইকারি ব্যবসা করবেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। আর আমাদের প্রতি সপ্তাহ টাকা প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যায়।
হুম,
যারা যারা এখান থেকে মাল পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, হ্যাঁ যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। হুম,
শুধুমাত্র পাইকারি তিনশো টাকা পিস, বারোশো টাকা থান। সর্বনিম্ন বারো পিস নিতে হবে। সাড়ে তিনশো টাকা লুঙ্গি ভাই শীতের জন্য মাত্র তিনশো টাকা ভাই, একবার ধামাকা অফার, একবার ধামাকা অফার।
একবারে ধামাকা। হ্যাঁ,
আর এগুলো আপনার সাইজে পুরো একুরেট সাইজ, একবারে পুরো পাকা ছয় দেখেন, মাত্র তিনশো।
একুরেট সাইজ, মাত্র তিনশো।
সাড়ে তিনশো টাকা লুঙ্গি শীতের জন্য পাচ্ছেন মাত্র তিনশো টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস,
হুম, দুশো পঞ্চাশ টাকা পিস।
এক হাজার টাকা থান। সর্বনিম্ন তিন থান নিতে বারো পিস, তিন থান।
তিনটা না? এই যে কয় টাকা পড়লো?
তারপরে এই যে পাঁচ দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে?
তারপরে পাঁচ হাতের ভিতরে একটা আপনার ভালো কোয়ালিটি আছে,
হুম,
এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা পিস, নশো ষাট টাকা থান,
দুশো চল্লিশ টাকা পিস, নশো ষাট টাকা থান।
নশো ষাট টাকা থান, শুধুমাত্র পাইকারি, মাত্র দুশো চল্লিশ টাকা পিস, নশো ষাট টাকা থান। সর্বনিম্ন তিন থান নিতে বারো পিস, সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
হুম
আলী লুঙ্গি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, তিরানব্বই চৌরানব্বই নম্বর দোকান, আলী লুঙ্গি।
হুম,
সর্বনিম্ন নিতে হবে বারো পিস। দুশো। আমাদের প্রত্যেকটা লুঙ্গি লাইসেন্স করা আলী লুঙ্গি।
আলী লুঙ্গি না?
এটার ভিতর বললাম না পঞ্চাশ হাজার কালার আছে, আমরা কালার দেখলে গেলে দেখতে মন চাইব।
মাত্র তিনশো টাকা নাকি?
মাত্র তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা দামের লুঙ্গি মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
হুম, শুধুমাত্র তিনশো। হুম,
সর্বনিম্ন তিন থান নিতে হবে, সর্বনিম্ন আপনাকে তিন থান নিতে হবে, বারো পিস, সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
আচ্ছা, হুম,
সাড়ে তিনশো টাকা দামের লুঙ্গি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো পাইকারি দাম, শুধুমাত্র পাইকারি, এখানে খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি।
মাত্র তিনশো টাকা পাইকারি। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো,
হুম হুম, শুধুমাত্র তিনশো টাকা,
শুধুমাত্র তিনশো। এই দেখেন আমাদের প্রত্যেকের লুঙ্গির ভিতরে আমাদের স্টিকার আছে আলী লুঙ্গি, হ্যাঁ আলী লুঙ্গি।
নিজস্ব স্টিকার। হ্যাঁ, আলী লুঙ্গির। আচ্ছা,
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, তিরানব্বই চৌরানব্বই নম্বর দোকান, আলী লুঙ্গি।
হুম
বারো পিস নিতে হবে, তিন থান, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, এখানে খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি।
হুম, পাইকারি না? আচ্ছা,
সাড়ে তিনশো টাকা লুঙ্গি মাত্র তিনশো টাকা, শুধুমাত্র পাইকারি, বারোশো টাকা থান।
তিনশো টাকা। হ্যাঁ, তিনশো টাকা,
আর এগুলো আপনার সাইজে পরে একুরেট সাইজ, একবার পুরো পাকা ছয় হাত, একবারে পুরো পাকা ছয় হাত, একবারে পুরো পাকা ছয় হাত।
পাকা ছয় হাতে, একুরেট সাইজ,
আমাদের প্রত্যেক লুঙ্গি লাইসেন্স করা, আর কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
লাইসেন্স করা আলী লুঙ্গি। হ্যাঁ, আচ্ছা,
লুঙ্গির বয়স যতদিন, রঙের বয়স ততদিন, যে কোনো সমস্যা দেওয়ার পরে ফেরত।
দেওয়ার পরেও ফেরত সারা বিশ্বে।
সারা বাংলাদেশে আমরা মাল কুরিয়ারে সেল করে থাকি,
আচ্ছা, বাইরে পাঠান না?
সারা বাংলাদেশে, হ্যাঁ শুধু বাংলাদেশ না, পুরো বহির্বিশ্বে আমরা মাল সেল করে থাকি, শুধু বাংলাদেশ না।
আচ্ছা, মাত্র কত?
মাত্র তিনশো টাকা পিস, সাড়ে তিনশো টাকার লুঙ্গি মাত্র পাইকারি তিনশো টাকা, চোদ্দোশো টাকা থান। সর্বনিম্ন বারো পিস নিতে হবে, তিন থান।
হুম,
আমাদের প্রত্যেক।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আসি দেখেন বৃহত্তম সেই লুঙ্গির দোকানে আলী লুঙ্গি। এখান থেকে বিভিন্ন ধরনের লুঙ্গি সংগ্রহ করতে পারবেন। যারা আসলে business করতে চাচ্ছেন, ভাবছেন যে ব্যবসা করবেন, তারা কিন্তু অবশ্যই সরাসরি আসতে পারেন গাউছিয়া আপনি সিটি মার্কেটের আন্ডারগ্রাউন্ডে, প্রোপাইটার মোহাম্মদ আতিকুল ইসলাম আলী লুঙ্গি। আলী লুঙ্গি নিয়ে এখান থেকে আপনারা ভালো একটা business করতে পারেন। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি রিফাত ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো রাখছি মালিক, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভালোই আছি। তাহলে আজকে কি কালেকশন দেখাবেন নাকি?
আজকে ভাই আপনার শীতে ইউজ পরিমাণ কালেকশন আর আগের থেকে আপনার মাল রেট অনেক কম।
হুম,
আগে আপনার মালের রেট যা ছিল তার থেকে মাল রেট এখন বর্তমানে অনেক কম। আপনার তাঁত চালানোর জন্য মাল রেট অনেক কমাই দিছি।
তাই না?
হ্যাঁ, তাঁত চালানোর জন্য, শীতে তাঁত চালানোর জন্য মাল মালের রেট অনেক কমাই দিছি।
হুম,
এটা ভাই আগে ছিল আপনার দুইশো বিশ টাকা পিস, আটশো আশি টাকা থান।
জি হ্যাঁ,
এখন আপনার দুইশো পনেরো টাকা পিস, আটশো ষাট টাকা থান।
আটশো ষাট টাকা থান।
এক থানে ভাই পাইকারিতে বিশ টাকা কম ভাই।
আচ্ছা,
আগে ছিল দুইশো বিশ টাকা পিস, এখন তাঁত চালানোর জন্য সেজন্য আপনার মাত্র দুশো পনেরো টাকা পিস।
হুম, দুশো পনেরো টাকা না?
পার পিসে পাঁচ টাকা কম, থানে বিশ টাকা, মাত্র আটশো ষাট টাকা থান, আটশো ষাট টাকা থান।
আচ্ছা, আটশো ষাট টাকা থান,
এটা হলো আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড়, আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড় আলী লুঙ্গি।
একবারে নিজস্ব না? কালার তো আছে দেখছি অনেকগুলো না?
এই যে আপনার প্রচুর পরিমাণে মাল স্টক আছে।
হুম,
এটা আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড়। এটা হচ্ছে আপনার পুরো পাকা ছয় হাত লুঙ্গি,
পুরো ফাঁকা ছয় হাত।
পুরো পাকা ছয় হাত।
উফ দারুণ।
এটা হচ্ছে আপনার একবার এক নম্বরটা।
এক নম্বরটা না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পুরো এক নম্বরটা। আর এটার ভিতরে আপনার অজস্র কালার নামছে, অজস্র কালার।
তাই না?
এই দেখেন কালারগুলো, এই যে প্রচুর পরিমাণে কালার এখন স্টক আছে।
হুম, অনেক কালার, অনেক।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা পিস বাই সাড়ে তিনশো টাকার লুঙ্গি।
কত টাকা এটা? তিনশো টাকা না? হুম
এটা আগে ছিল আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস, এখন তাঁত চালানোর জন্য মাত্র পঞ্চাশ টাকা পার পিসে পঞ্চাশ টাকা ভাই ছাড় দিয়ে দিছি, মাত্র তিনশো।
হুম, মাত্র তিনশো টাকা। হুম,
সাড়ে তিনশো টাকা দামের লুঙ্গি মাত্র তিনশো, শুধুমাত্র পাইকারি।
তিনশো টাকা। হুম,
এগুলো আপনার পুরো পাকা ছয় হাত, পুরো পাকা ছয় হাত, মাত্র তিনশো টাকা পিস ভাই।
পাকা ছয় হাত, মাত্র
দেখেন ভাই, সাড়ে তিনশো টাকার লুঙ্গি মাত্র পাইকারি তিনশো টাকা পিস।
তিনশো টাকা না?
এ শীতের জন্য ভাই একবার রেট, একবারে অফার।
অফার। হ্যাঁ,
এ শীতের জন্য এটা একবার অফার, একবার ধামাকা একটা অফার ভাই শীতের জন্য।
দেওয়ার পরেও ফেরত
যে কোনো সমস্যা দর পরে ফেরত। সাড়ে তিনশো টাকা দামের লুঙ্গি মাত্র তিনশো টাকা, শুধুমাত্র পাইকারি।
তিনশো।
সর্বনিম্ন বারো পিস নিতে হবে তিন থান, সর্বনিম্ন বারো পিস নিতে হবে তিন থান।
হুম, তিনশো
এটার ভিতরে আপনার না হইলেও পঞ্চাশ হাজার কালার আছে,
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড়।
কি কয়, কি কয় রিফাত ভাই? হ্যাঁ,
আমরা প্রতি সপ্তাহ সপ্তাহ আমরা নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার আমরা উৎপাদন করি।
নিয়ে আসেন না
কালারের জন্য আলী লুঙ্গি বা আলী লুঙ্গি ছাড়া,
আলী লুঙ্গি সেরা,
আলী লুঙ্গি বা আলী লুঙ্গি ছাড়া আমাদের প্রত্যেকটা লুঙ্গি লাইসেন্স করা। এই যে আমাদের নিজস্ব স্টিকার আছে আমাদের প্রত্যেকটা লুঙ্গি।
নিজস্ব স্টিকার আছে,
এখানে আপনার এই শোরুমে আপনার এক কোটি টাকার মাল আছে, এক কোটি টাকার মাল আছে স্যাম্পল, ঠিক আছে।
এক কোটি টাকা। হ্যাঁ, যার স্যাম্পল এখানে
প্রত্যেকটা লুঙ্গির ভিতরেই আমাদের স্টিকার আছে আলী লুঙ্গি, এটা লাইসেন্স করা, আমাদের নিজস্ব টেক্সটাইল।
আলী লুঙ্গির স্টিকার। হুম,
আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড়।
আচ্ছা,
সাড়ে তিনশো টাকার লুঙ্গি এই শীতের জন্য মাত্র তিনশো টাকা পাচ্ছেন, শুধুমাত্র পাইকারি তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা। হুম জি, তারপরে?
আপনার এই যে দেখেন ভাই, এটার ভিতরে আপনার অজস্র কালার আছে, অজস্র কালার।
হুম,
এগুলো হ্যাঁ, এগুলো আপনার কাপড় আপনার কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
অনেক কালার আছে নাকি?
আর এগুলো আপনার পাঁচ হাত পুরো পাকা, একবার একুরেট সাইজ।
পাকা পাঁচ হাত না?
জি জি, পুরো পাকা পাঁচ হাত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সর্বনিম্ন তিন থান নিতে হবে বারো পিস, তিন থান সর্বনিম্ন তিন থান নিতে হবে বারো পিস।
সর্বনিম্ন কয় থান? বারো পিস নিতে হবে না? হুম,
এখানে শুধু পাইকারি বিক্রি, খুচরা এখানে বিক্রি হয় না।
আচ্ছা,
মাত্র আটশো ষাট টাকা থান, আটশো ষাট টাকা থান, দুশো পনেরো টাকা পিস।
আটশো ষাট টাকা থান,
সর্বনিম্ন নিতে হবে বারো পিস, বারো পিস হচ্ছে এক বান্ডিল।
এক বান্ডেল না?
জি, আপনার পাইকারি মাল বিক্রি আপনার বান্ডিল হিসেবে।
বান্ডেল হিসাবে।
হ্যাঁ, সর্বনিম্ন তিন থান, তিন থান হচ্ছে এক বান্ডিল। এটার ভিতরে আপনার এই যে কালার, আপনার অনেক কালার আছে।
দাঁড়ান, ধরেন
সর্বনিম্ন নিতে হবে বারো পিস,
দুশো চল্লিশ টাকা পিস।
দুশো চল্লিশ টাকা পিস।
হুম
আগে এই মালটা ছিল আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস, এখন আপনার থানে পার পিসে দশ টাকা কম, থানে চল্লিশ টাকা কম।
হুম, থানে চল্লিশ টাকা কমাই দিয়েছেন।
জি, আপনার এক থানে ভাই আপনি এই শীতের জন্য এক থানে আপনার চল্লিশ টাকা কম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
দুশো পঞ্চাশ টাকা লুঙ্গি মাত্র দুশো চল্লিশ টাকা, নশো ষাট টাকা থান।
দুশো চল্লিশ।
জি, নশো ষাট টাকা থান শুধুমাত্র পাইকারি,
হুম, মাত্র দুশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ টাকা পিস।
হুম
অফার আমাদের মেশিন চালানোর জন্য
হুম হুম,
একবারে রেট কমাই দিয়েছি ভাই।
কত?
সাড়ে তিনশো টাকা দামের লুঙ্গি মাত্র তিনশো টাকা ভাই।
মাত্র তিনশো না?
আগে ছিল চোদ্দোশো টাকা থান ভাই, এখন এই শীতের জন্য মেশিন চালানোর জন্য আপনার একবার রেট কমাই দিয়েছি মাত্র তিনশো টাকা পিস।
হুম, তিনশো টাকা।
পাইকারি আপনি এক পিস লুঙ্গি পঞ্চাশ টাকা ছাড় পাচ্ছেন,
হুম,
তিনশো টাকা পিস, আপনার বারোশো টাকা থান। সর্বনিম্ন বারো পিস নিতে হবে, তিন থান।
তিন থান।
সর্বনিম্ন বারো পিস নিতে হবে, সর্বনিম্ন বারো পিস।
হুম,
আপনার সাড়ে তিনশো দামের লুঙ্গি মাত্র তিনশো টাকা ভাই।
মাত্র তিনশো টাকা না?
জি, শুধুমাত্র পাইকারি।
হুম
আমাদের মেশিন চালানোর জন্য একবার রেট একবার কমে দিয়েছি ভাই, একবার রেট কমাই দিয়েছি।
হুম, কমাই দিচ্ছে না?
দেখেন ভাই, এই দেখেন আমাদের প্রত্যেকটা লুঙ্গি হচ্ছে লাইসেন্স করা, আমাদের নিজস্ব নাম আছে, যে আমাদের নিজস্ব টেক্সটাইল আলী লুঙ্গি।
শুধুমাত্র তিনশো। নিজস্ব স্টিকার আছে। হ্যাঁ, আলী লুঙ্গি। হুম
আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
হুম,
লুঙ্গির বয়স যতদিন, রঙের বয়স ততদিন।
ততদিন
তিনশো টাকার লুঙ্গি ভাই, দেখেন ভাই কত গ্যারান্টি।
গ্যারান্টি আছে।
লুঙ্গির আস নশো বিশ টাকা থান, নশো বিশ টাকা থান।
নয়শো বিশ টাকা থান।
সর্বনিম্ন তিন থান নিতে হবে বারো পিস,
হুম, সর্বনিম্ন কয় থান নিতে হবে?
সর্বনিম্ন তিন থান, তিন থান হচ্ছে বারো পিস, বারো পিস এক বান্ডেল।
তিন থান। হ্যাঁ, বারো পিস। আচ্ছা,
পাইকারি তো আপনার পাইকারি মাল হিসেবে, পাইকারি বিক্রি আপনার বান্ডিল হিসেবে।
বান্ডেল হিসেবে নিতে হয়।
হ্যাঁ, আপনার বান্ডিল।
এই যে এরকম বান্ডিল, এই বান্ডিল মাত্র নশো বিশ টাকা থান,
হুম, ক টাকা ভাই পার পিস? কত?
পার পিস দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, পাইকারি মাত্র দুশো তিরিশ টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
হুম
যারা পাইকারি মাল নেবেন তারা শুধু যোগাযোগ করেন।
হুম,
এখন ভাই আপনি স্টক করার সময়, মাল স্টক করার সময়, ঠিক আছে?
তাই না? হুম
ঠিক আছে, এটা আপনার একটু দামি কোয়ালিটি।
হুম, দামি না?
হ্যাঁ, পাঁচ হাতের ভিতরে একটু দামি কোয়ালিটি। এটা হলো আপনার খাড়ে স্টেপ।
খারাপ হিসাবে।
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে আপনার এক নম্বরটা।
হুম, এক নম্বরটা।
এই যে এটা হচ্ছে আপনার কম রেঞ্জের, আর এটা হচ্ছে আপনার ভালোটা।
আর এটা ভালোটা আরো। আচ্ছা,
এটা আপনার দুশো তিরিশ টাকা পিস, নশো বিশ টাকা থান,
দুইশো তিরিশ টাকা না? নয়শো বিশ টাকা থান। দুইশো পঁয়ত্রিশ টাকা নাকি?
সর্বনিম্ন তিন থান। হ্যাঁ, দুইশো পঁয়ত্রিশ টাকা পিস, আপনার নশো চল্লিশ টাকা থান।
হুম,
আর এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি। এই যে আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরেই আলী লুঙ্গির স্টিকার আছে।
নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ, আলী লুঙ্গির স্টিকার আছে, তাদের নিজস্ব ব্র্যান্ড।
জি,
হ্যাঁ হুম,
আমাদের নিজস্ব ব্র্যান্ড। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়া, গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, তিরানব্বই চৌরানব্বই নাম্বার দোকান, আলী লুঙ্গি।
আচ্ছা, আলী লুঙ্গি।
জি, আলী লুঙ্গি।
হুম,
সর্বনিম্ন নিতে হবে তিন থান বারো পিস আলী লুঙ্গি, শুধুমাত্র পাইকারি নশো চল্লিশ টাকা থান, নশো চল্লিশ টাকা থান।
আচ্ছা, নয়শো চল্লিশ টাকা থান। হুম,
তারপরে এই যে আরেকটা পাঁচ হাত মাল আছে, এটা আপনার পাঁচ হাতের ভিতরে অনেক ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি।
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি, আপনার এক হাজার টাকা থান, এক হাজার টাকা থান, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস,
এক হাজারটা থান, দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, এক হাজার টাকা থান।
ওহ বাইরে ভাই, এটা কি ভাই? হ্যাঁ,
এটা ভাই একটা আপনার পাঁচ হাতের ভিতরে আনকমন একটা কোয়ালিটি।
আনকমন না?
হ্যাঁ, এই কোয়ালিটিগুলো শুধু একমাত্র আলী লুঙ্গিতে পাবেন আমাদের দোকানে।
হুম,
শুধু এই কোয়ালিটি হলে একমাত্র আলী লুঙ্গিতে আসতে হবে।
কয় টাকা?
মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস, এক হাজার টাকা থান, মাত্র এক হাজার টাকা থান, দুশো পঞ্চাশ টাকা পিস,
দুইশো পঞ্চাশ টাকা না? হুম, এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস, সর্বনিম্ন তিন থান বারো পিস।
তিনটা না?
আরেকটা খারি স্টেপ আছে,
হুম,
এই যে আরেকটা কোয়ালিটি, আপনার এক দামের ভিতরেই আপনার চার পাঁচটা কোয়ালিটি।
আটটা কোয়ালিটি, চার থেকে পাঁচটা কোয়ালিটি,
হ্যাঁ, একটা দামের ভিতরে। এই যে দেখেন,
তাই না?
মাত্র দুশো পনেরো টাকা পিস, মাত্র দুশো পনেরো টাকা পিস, আটশো ষাট টাকা থান, সর্বনিম্ন তিনটা নিতে বারো পিস।
দুইশো পনেরো টাকা, আটশো ষাট টাকা থান। হুম,
এই যে দেখেন, অনেক সুন্দর কালার। আর ওগুলো পাঁচ হাত পুরো পাকা, পুরো একুরের সাইজ আছে।
ও পুরো পাঁচ হাত পাকা। হ্যাঁ,
হ্যাঁ, পুরো পাকা পাঁচ হাত, পুরো একুরের সাইজ।
হুম, এগুলোর সাইজ।
এই হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন দারুণ কালেকশন। কত টাকা?
মাত্র দুশো পনেরো টাকা পিস, আটশো ষাট টাকা থান।
দুইশো পনেরো টাকা পিস।
হ্যাঁ, আটশো ষাট টাকা থান, সর্বনিম্ন তিনটা নিতে হবে বারো পিস টাকা পিস, আটশো ষাট টাকা।
হুম, দুইশো পনেরো টাকা না?
হ্যাঁ, আটশো ষাট টাকা থান।
হ্যাঁ, শুধুমাত্র দুইশো পনেরো।
হ্যাঁ, আটশো ষাট টাকা থান, সর্বনিম্ন নিতে হবে তিন থান, তিন থান হচ্ছে বারো পিস এক বান্ডিল।
বারো পিস নিতে হবে না?
হ্যাঁ, পাইকারি আপনার সর্বনিম্ন তিনটা নিতে হবে বারো পিস।
হ্যাঁ,
এটার ভিতরে যে আপনার আরেকটা কালার আছে, আরেকটা কালার বলতে আরেকটা কোয়ালিটি।
হুম,
এটা হচ্ছে ডিপ কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার লাইট কালার।
ডিপ কালার না Light colour?
হ্যাঁ, এই যে
আচ্ছা,
দুশো বিশ টাকা লুঙ্গির মাত্র দুশো পনেরো টাকা।
দুশো পনেরো টাকা।
হ্যাঁ, মাত্র দুশো পনেরো টাকা। আগে ছিল আপনার আটশো আশি টাকা থান, এখন আপনার বিশ টাকা কম, আটশো ষাট টাকা থান আপনার।
হ্যাঁ, এখন আটশো ষাট টাকা থান না?
হ্যাঁ, আপনার শীতে তাঁত চালানোর জন্য আমরা রেট কমে দিচ্ছি ভাই, একবারে রেট কম, একবারে থানে বিশ টাকা কম, থানে বিশ টাকা কম, আটশো ষাট টাকা থান,
রেট কমাই দিচ্ছেন, থানে বিশ টাকা কমে। আচ্ছা, আটশো ষাট টাকা থান,
টাকা থান। সর্বনিম্ন নিতে হবে তিন থান, তিন থান হচ্ছে বারো পিস, বারো পিস এক বান্ডিল।
বারো পিস। হ্যাঁ।